আর খাবার যে পানি সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। ভাত, ডাল, ভর্তা, সবজি আর হচ্ছে মুরগির মাংস।
পুরো সাজেক আমি রাজা করছি।
কি করছেন? ও আমি হচ্ছে ওনাকে মাকসুদ লিখতে বলেছি, কিন্তু উনি উল্টা লিখে ফেলেছেন। সাজেকে আসার আজকে তিন দিন চলছে। আমি গত শুক্রবার অর্থাৎ বিশ তারিখে এসেছিলাম, আর একুশ তারিখ হচ্ছে সাজেক থেকে লিভ করার কথা, কিন্তু একুশ তারিখ হচ্ছে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে ঝামেলা হয়েছে সেটার কারণে হচ্ছে আর একুশ তারিখ যাওয়া হয়নি। আর একদিন বাড়তি, অর্থাৎ আজকের দিন, আজকে হচ্ছে বাইশ তারিখ, আজকে স্টে করতে হবে। অ্যান্ড আগামীকালও সম্ভব হবে না, কারণ অবরোধ দিয়েছে। সো ভীষণ বিপদে পড়েছি, কজ এখানে হচ্ছে যে খাবারের যোগান ছিল, যেহেতু খাবারটা হচ্ছে খাগড়াছড়ি থেকে বা যে জায়গা থেকে এনে উপরে আনতে হয় বা সাজেকে আনতে হয়, সে জায়গায় কিন্তু প্রত্যেকটা জায়গায় তারা হচ্ছে গাছ ফেলে রেখেছে এবং যে সমস্ত জায়গায় হচ্ছে ব্রিজ আছে, ব্রিজগুলো হচ্ছে ভেঙে বা নাট খুলে যেভাবে ধ্বংস করা যায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। That's why হচ্ছে এখানে কোনো ধরনের খাবার আসছে না। আর আগে যা ছিল মজুদ ছিল সেগুলো সব ফুরিয়ে এসেছে। সকালে নাস্তা করতে গিয়ে পড়েছি বিড়ম্বনায়, কারণ সেখানে খুব প্রায় প্রথম হচ্ছে চারটা রেস্টুরেন্ট দেখেছি যেখানে হচ্ছে নাস্তা করার কোনো ব্যবস্থা নেই এবং কোনো নাস্তাই নেই সেখানে। তো তারপর হচ্ছে আরও কয়েকটি রেস্টুরেন্ট দেখেছি, সেখানে হচ্ছে শুধুমাত্র সবজি আর পরোটা ছিল। আর আমি সবজি যে দোকানদার ছিল তার সাথে কথা বলেছি, তিনি উদাহরণ দিলেন যে জালি কুমড়া যেটা বলে সেটা হচ্ছে আগে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু সেটা হচ্ছে একশো আশি টাকা দিয়ে তারা কিনে এনেছে সবজি রান্না করার জন্য। সো এখন খাবার নিয়ে অনেক বেশি ঝামেলা হচ্ছে, আর খাবার যে পানি সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো বিদ্যুৎ লাইনও তারা সমস্যা করেছে। তো বিদ্যুৎ লাইনে সমস্যা করার কারণে হচ্ছে এখানে ইলেকট্রিসিটি নেই, আর এর জন্য হচ্ছে তারা জেনারেটর, বিকল্প হিসেবে জেনারেটর ব্যবহার করছিল। হচ্ছে দুপুরে খাবার খাবো, এখন হচ্ছে তিনটার উপরে বাজে। আর অনেক কষ্টে কয়েকটা রেস্টুরেন্ট দেখার পর হচ্ছে খাবার পেয়েছি। সো এখন হচ্ছে খেয়ে নিব যা আছে রিজিকে। তো আগে ভিতরে যাই। ভিউটা অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আবার একদম ভিউ দেখা যাচ্ছে। ও কিন্তু আজকে কোনো বাতাস নেই, একদম অনেক বেশি গরম। সো আজকে দুপুর হচ্ছে ভাত, ডাল, ভর্তা, সবজি আর হচ্ছে মুরগির মাংস। দুপুরের খাবার সম্পন্ন করলাম, তো আলহামদুলিল্লাহ খেতে পেরেছি। কিন্তু এভাবে যদি বেশি দিন চলতে থাকে তাহলে হচ্ছে খাবার শীঘ্রই ফুরিয়ে যাবে, আর অনেক কষ্ট করে। হ্যাঁ এই যে ওনারা কবে আসছিলেন?
খুব কষ্টে আছি।
শুক্রবার আসছেন। বাইকে
বাইকে
গাড়িতে আসছেন? কোনো গ্রুপের সাথে নাকি পার্সোনাল? আচ্ছা, ফ্রেন্ড। আর আপনার আলাদা। আচ্ছা, তো কেমন ফিল হচ্ছে বন্দি বা যেতে পারছেন না? হ্যাঁ ভাই। আচ্ছা, যখন জানতে পারছেন যে আর বের হইতে পারছেন না সেজন্য। আচ্ছা ঠিক আছে ভাইয়া। চ্যানেল নাম হচ্ছে Maqsudur Rahman. ওকে, আল্লাহ হাফেজ। সো এখানে হচ্ছে একটা যে ভালো বিষয় সেটি হচ্ছে যে আপনি পেট ভরে খেতে পারবেন। অর্থাৎ এখানকার যে হোটেল মালিকরা তারা হচ্ছে ডাল, ভাত, সবজি এগুলো হচ্ছে আনলিমিটেড রাখে। That's why যতই খাবেন না কেন আপনার মানে শান্তিপূর্ণভাবে তৃপ্তি সহকারে খেতে পারবেন। ওনার নাম হচ্ছে অকটেন দাদা।
অকটেন সেই সেরা
হ্যাঁ, সেরা।
সারাক্ষণ লোডে থাকে।
হ্যাঁ, শুধু মাল।
উনি হচ্ছে অনেক অনেক এনার্জেটিক পার্সন।
হুম,
এটার মধ্যে আয়রন ম্যান, মানে হচ্ছে যে সাজেকের আয়রন ম্যান।
ওরে সব রাজা, আমাকে কি করবো, কিচ্ছু করতে পারে।
আচ্ছা, আপনি কি খাচ্ছেন?
মধ্য হই হই বোতল খাইতেছি।
বোতল খাইতেছেন? আচ্ছা, দেখানো যাবে?
হ্যাঁ যে হ্যাঁ,
দেখান তো।
এই তো
ওই যে কালা পানি খাচ্ছে উনি, কিন্তু উনি
আমি না খালে পানি না সাদা পানি, এটা তো
আচ্ছা এটা হচ্ছে মানে অ্যালকোহল না।
এই খায়নি করতেছে, খায়নি করতেছে।
আচ্ছা, উনি হচ্ছে এখানকার Iron man.
I love you two.
যে আপনি বলেন, বলেন কিছু বলেন।
এগুলো হ্যাঁ, এগুলো হলো সব আমার।
হ্যাঁ, আমি তার শিষ্য।
আপনার কি? আপনার শিষ্য?
ও হ্যাঁ, ও মা, পুরো সাজেক আমি রাজা।
আপনি হচ্ছেন গুরু নাকি? সাজেকের রাজা।
ওই আগে দেখো, পিছে দেখো, কে রকম গাড়ি, কে রকম।
আচ্ছা, এই আসছে, গাড়ি আসতেছে। ওই রাজা মানবে না গাড়ি।
হুম হুম, আমার পিছে দুটো মাথা রাখো। এখন কি করে, শুধু মাল খাইতে পারতে না, থেকে না, এই যে। আর আমি গালি দিব।
না থাক, গালি দিয়েন না আজকের জন্য, আজকের জন্য গালি দিয়েন না।
ফালাও দিব। হুম, না, সব ধন্যবাদ করি আমার জন্য, কিন্তু সবাই আমি আমি থাকলে হ্যাঁ অকটেন
ওকে, আপনাকে সবাই এক নামে চেনে এখানকার সাজেকে, অকটেন। সো আপনার সাজেকে আসলে কিন্তু ওনাকে অবশ্যই দেখতে পারবেন এখানে। সো আপনি বলেন, কিছু বলেন।
কি বলবো, সবাই তো চিনে গেছে।
সবাই চিনে গেছে।
ও তো আমি কি বলবো, শুধু বোতল খাই, মাল খাই।
ওকে ঠিক আছে, টাটা।
ওই আমার নায়ক, হ্যাঁ হ্যাঁ, হেই না আমার গোটাতে গোটাতে বার করে দিছে।
নায়ক। ওকে, ইয়ে কই আদর কই?
ওকে,
ঠিক আছে, কিসে?
আদরটা দেখবেন, আদর কেমনে।
না না না, আদর নাম নাম নাম, ওই যে ওর নাম হচ্ছে আদর।
আরে আমি কালকে ইয়ে করছি।
কি করছেন? ও সো এখান থেকে দুপুরের খাবার খাওয়ার পর মানে কি হচ্ছে, মনে শান্তি লাগছে। আর হচ্ছে মেবি যদি এটা খাবার শেষও হয়ে যায়, দেখা যাবে যে যে সমস্ত সেনাবাহিনী এখানে নিয়োজিত আছে, আর এখানে যা কাছে যেহেতু আর্মি ক্যাম্প, সো তারা হচ্ছে খাবারের একটা ব্যবস্থা করবে বলে আশা করছি। তারাও আশ্বস্ত করেছে যে যদি খাবারের খুব বেশি সংকট দেখা দেয় সেক্ষেত্রে হচ্ছে তারা এটা ব্যবস্থা করবে। ওকে, হচ্ছে যে নাম লিখি, নাম লিখি হচ্ছে ওয়াটার বটল নিচ্ছি।
বড়গুলা দেড়শো টাকা।
এটা হচ্ছে যে বড় যেটা, এটা হিউজ সাইজ, দেড়শো এটা নিচ্ছেন, এটা হচ্ছে দেড়শত টাকা, আর এটা হচ্ছে একশো টাকা। এটা সো আমি হচ্ছে যে ওটা নিচ্ছি, ওটা একটু বেশি সুন্দর। সো আপনাদেরকে দেখাবো যে কিভাবে নাম লিখে উনি
একটু কম রাখো, দুই তিনটে নেই।
দেখতে পাচ্ছেন।
আর লিখে দাও। লাস্ট প্রাইস কত?
সো আমি হচ্ছে ওনাকে মাকসুদ লিখতে বলেছি, কিন্তু শুরু শুরুতে হচ্ছে উনি উল্টা লিখে ফেলেছেন, পরে আবার হচ্ছে আমি ঠিকভাবে লিখিয়েছি। ওয়াটার বটলটা অনেক কিউট, এটা কিনলাম বাঁশের।
শিশুকালে প্রেম শিখাইয়া আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়।
ছেড়ে দাও, বোঝা যাবে না।
আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, তারে আমি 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 একেবারে হারাইলাম জীবনে, তারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, তারে আমি তারে আমি তারে আমি একেবারে হারাইলাম জীবনে, তারে আমি একেবারে হারাইলাম।